নাগরানী, তুমি কোথায় নাগরানী? তোমাকে খুঁজতে খুঁজতে আমি হয়রান হয়ে গেছি নাগরানী। নাগরানী,
এই যে আমি নাগরাজ।
এই যে আমি নাগরাজ।
তোমরা কে?
আমরা নাগরানী।
নাগরানী,
তোমরা দুইজনই নাগরানী? তোমাদের মধ্যে কে আসল নাগরানী বলো?
আমি আসল নাগরানী।
না, আমি আসল নাগরানী।
না, আমি বিশ্বাস করি না তোমরা নাগরানী, আমাকে প্রমাণ দাও।
নাগরাজ, তোমার কি মনে আছে নাগরাজ, আমরা যে দুই স্কুল কলেজ ছেলে মেয়েদের প্রেমের মিলন ঘটিয়েছি নাগরাজ?
নাগরাজ, তোমার কি মনে আছে প্রেমিক প্রেমিকাকে সবল দিয়ে মেরে ফেলেছি?
কি, দুইজনেরটাই তো ঠিক, তোমরা আরো প্রমাণ দাও আমাকে।
নাগরাজ, তোমার কি মনে আছে নাগরাজ, আমরা দুজন মিলে নাগিন ড্যান্স দিয়েছি?
নাগরাজ, তোমার কি মনে আছে আমরা দুজন নাগিন ড্যান্স দিতে দিতে আমার পাদু বের হয়ে গেছে?
ঠিক আছে, তোমাদের দুইজনের কথাই তো ঠিক, এখন তোমরা দুজন নেচে দেখাও কার নাচ কত সুন্দর।
ঠিক আছে, আমি নেচে দেখাচ্ছি।
নাগরাজ, এবার আমি নাচছি নাগরাজ।
কিরে, দুইজনেরটাই তো ঠিক আছে, এবার আমি ফাইনাল ডিসিশন নেব। তোমাদের দুইজনের মধ্যে মারামারি করে যে জিতবে সেই আসল নাগরানী।
ঠিক আছে নাগরাজ, আমি রাজি আছি।
কিরে, আমি তো কাল নাগিনি, আমি কি নাগ নাগিনীর সাথে পাবো? ও তো মারতে মারতে আমার গু বার করে ফেলবে।
No, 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 no.
ঠিক আছে, আমিও রাজি।
ঠিক আছে, তাহলে শুরু করে দাও।
কিরে, সত্যি তো আমার গু বার করে ফেলাইলো।
আমি এখন বুঝে ফেলেছি তুমি আসল নাগিন। তুই কে বল?
আমি কাল নাগিনী।
তুই ভাগ।
No, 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 no.
নাগিন পাইছি রে।
No, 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 no.
নাগরাজও পাইলাম না, সাবরিয়া রাতেও ধরা পড়লাম। আমার কপালটাই খারাপ।